হাজার মন খারাপের ভিড়েও আজকের বিকেলটা শুধু আমি আমার জন্যই বরাদ্দ রেখেছিলাম। অনেক তো হলো অন্যের জন্য বেঁচে থাকা, অনেক তো হলো অন্যের মনের মতো হয়ে ওঠা, কিন্তু দিন শেষে তাদের মনের মতো হতে পারলাম আর কই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে welcome জানাচ্ছি মান্না হক চ্যানেলে আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আমি যে জিনিসটা খুব করে চাই, কেন জানি না সেই জিনিসটা আর কখনো হয়েই ওঠে না। পুরো একটা দিন নয়, বিকেলবেলাটাই বেছে নিয়েছিলাম নিজের মতো কাটানোর জন্য, কিন্তু সেখানেও দেখেন নেমে আসলো অন্ধকার হয়ে বৃষ্টি। বৃষ্টি আসার আগে পুরো আকাশটা নীল হয়েছিল, যেমন ঝড়ের আগে সব কিছু স্তব্ধ হয়ে যায়, ঠিক তেমনি বৃষ্টি আসার আগে আকাশটা রঙিন হয়ে সেজেছিল, কিন্তু তারপরেই নীল আকাশটা হয়ে গেল কালো মেঘে ঢাকা। বসে বসে ছেলেদের খেলা দেখতেছিলাম আর নিজে নিজেই ভাবতেছিলাম, আজকে যতই বৃষ্টি আসুক আজকে আর তাড়াতাড়ি বাসায় ফিরবো না। ফিরবো না বললেই কি আর হয়, সেই তো দিন শেষে বাসাতেই ফিরতে হয়। বাবুই পাখির মতো যদি একটা গাছের ডালে সুন্দর করে ঘর বানাতে পারতাম, তাহলে আর ফিরে যেতাম না ওই চার দেয়ালের মাঝখানে। মাঝে মাঝে কেন জানি না সব কিছু থাকা সত্ত্বেও নিজেকে অনেক বেশি একা মনে হয়। ছুটে চলে যেতে ইচ্ছে করে অনেক দূরে, শুধুমাত্র যেতে পারি না মেয়ে হয়ে জন্ম নিয়েছি বলে। মেয়ে হয়ে জন্ম নেওয়াটা কি দোষের কিছু? আমার তো মনে হয় দোষের। তাই যদি না হতো তাহলে খুব সহজে মানুষ মেয়েদেরকে অপমান করতে পারতো না, ছোট করে কথা বলতে পারতো না, দিন শেষে অবহেলা অবজ্ঞা করতে পারতো না। তো যাই হোক, বাহিরে যেহেতু বের হয়েছি আর খালি মুখে তো কখনোই বসে থাকতে পারি না, একটা আনারস কিনেছিলাম, তা খাওয়া শেষ করতে না করতেই চোখে পড়লো এই দোকানটা। তো ভাবলাম এইখান থেকেই কিছু খাওয়া যাক। তো খাবারটা অর্ডার দিয়েই চারিপাশটা দেখতেছিলাম, কিন্তু এত জোরে বাতাস আসতেছিল আর আকাশটা মেঘলা হয়ে যাচ্ছিল, একটু ভয়ও লাগতেছিল যে বাসা পর্যন্ত যাইতে পারবো কিনা, না আবার ঝড় উঠে। মনের ভয়টাই সত্যি হলো। বলতে না বলতেই গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হলো, আর বৃষ্টির মধ্যেই বসে বসে আমি ঝালমুড়ি খাচ্ছিলাম, কারণ ঘুগনি ছাড়া ঝালমুড়ি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এরপরে চলে আসলো কোল্ড কফি। কোল্ড কফি খেয়ে একটু মন প্রাণ সব কিছুই ঠান্ডা করে নিচ্ছিলাম। আর সাথে অর্ডার করেছিলাম যে চাউমিন, চিকেন চাউমিন, কিন্তু চিকেন চাউমিনটা আর বসে থেকে খাওয়া হয়নি, নিয়ে এসে পড়েছিলাম বাসাতে, কারণ চাউমিনটা ওইখানে বসে খাওয়ার অবস্থা ছিল না, অনেক বেশি ধুলাবালু উঠতেছিল, যার কারণে তাড়াহুড়া করে চলে আসি বাসার দিকে। ওই যে আমি একটা ভিডিওর প্রথমেই কথা বলেছিলাম না যে আমার কোনো কিছুই চাওয়া পূর্ণতা পায় না, এটাও একটা ঠিক তেমনই। চেয়েছিলাম পুরো বিকেলটা বাহিরে কাটানোর জন্য, কিন্তু বৃষ্টির কারণে আসলে সম্ভব হলো না। চাউমিনটা দেখতে অনেক বেশি লোভনীয় ছিল এবং খেতেও দারুণ মজার হয়েছিল। যদিও আমি এই চাউমিনের প্যাকেটটা পুরোটা একবারে শেষ করতে পারিনি, দুইবার খাওয়ার পর তারপরে শেষ করতে পারছি। তো আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুল করবেন না। পরিশেষে একটা কথাই বলবো, নিজেকে ভালো রাখুন, নিজের জন্য বাঁচুন, দিন শেষে আপনাকে একটু সময় দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।